আমরা জানতে পেরেছি আপনি মোহাম্মদ হাফিজুর রহমান খান জুয়েল, জাতীয় নাগরিক পার্টির জেলা যুগ্ম আহ্বায়ক ও প্রধান সমন্বয়কারী নাগেশ্বরী উপজেলা শাখা, ইতিমধ্যে পঁচিশ কুড়িগ্রাম এক আসন থেকে মনোনয়ন সংগ্রহ করেছেন। এই আসন নিয়ে আপনার লক্ষ্য উদ্দেশ্যগুলো কি কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। পঁচিশ কুড়িগ্রাম এক নাগেশ্বরী, ভ্রুঙ্গামারী ও কচাকাটাবাসীর সকল শিশু, কিশোর, যুবক, যুবতী, নবীন, প্রবীণ, বৃদ্ধ, বৃদ্ধা সহ সকল ধর্মের ভাই বোনদের প্রতি জানাই সালাম, শুভেচ্ছা ও আন্তরিক মোবারকবাদ। আর আমার এই আসনের একমাত্র লক্ষ্য ও উদ্দেশ্য হচ্ছে যে আমার নাগেশ্বরী, ভ্রুঙ্গামারী ও কচাকাটাবাসীকে বাংলাদেশের সকল উপজেলা এবং জেলা পর্যায়ের কাছে রোল মডেল হিসেবে দাঁড় করানো এবং আমার নাগেশ্বরী, ভ্রুঙ্গামারী ও কচাকাটার রাজনৈতিক থেকে শুরু করে প্রশাসনিক পর্যন্ত সকল কাজে জবাবদিহিতামূলক যেন একটা পর্যায় চালু হয় এবং একটি নতুন সূচনা সভ্যতার নিদর্শন হিসেবে আমরা কাজ করতে পারি, সেটাই আমার প্রধান এবং প্রথম লক্ষ্য। আর আমার নাগেশ্বরী, ভ্রুঙ্গামারী, কচাকাটা নিয়ে আমার প্রথম এবং প্রধান যে বিষয়গুলো নিয়ে আমার চোখে পড়েছে সেগুলো হচ্ছে চিকিৎসা ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থা। চিকিৎসা ব্যবস্থার যে ভঙ্গুর দশা আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে রয়েছে, যে সিন্ডিকেটের কারণে আমাদের এখানে ডাক্তাররা অবস্থান করতে পারছে না, আমরা সেই সিন্ডিকেটকে ভেঙে নতুন আলোয় আলোকিত করে আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে আমরা এমনভাবে চাঙ্গা করব যেন প্রত্যেকটা উপজেলায় দশ থেকে বারো জন ডাক্তার থাকেন এবং তারা স্বাস্থ্য ব্যবস্থাকে সমুন্নত রেখে সুন্দরভাবে সকল প্রকার টেস্ট এবং ঔষধ বিতরণের মাধ্যমে আমার এলাকার জনগণকে সুন্দর একটা পর্যায়ে নিয়ে যেতে পারে, সে বিষয়ে আমি কাজ করব। আর যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে সকল কাঁচা রাস্তাগুলোকে পর্যায়ক্রমে পাকা করব, কালভার্ট ব্রিজ নির্মাণ করব। ভ্রুঙ্গামারী থেকে রংপুর এবং বগুড়া পর্যন্ত যে মেইল বাস এক কিছুদিনের জন্য চালু হয়েছিল সেটাকে আমরা নতুন করে আবার চালু করব এবং জনগণের দ্বারগোড়ায় পৌঁছে দিব। প্রতিটি উপজেলায় বিনোদন কেন্দ্র, পার্ক নির্মাণ করব, শিল্প কারখানা স্থাপন করব এবং আমরা যে বিষয়টার প্রতি নজর দিব সেটা হচ্ছে কুটির শিল্প এবং হস্তশিল্প, যুব প্রশিক্ষণ কেন্দ্র আমরা স্থাপন করব এবং আমার জনগণের মাঝে এবং যুবক যুবতীদের মাঝে যে মোবাইলের অপব্যবহার রয়েছে সেটা সম্পর্কে আমরা তাদেরকে আমরা সচেতন করব এবং মাদক সম্পর্কে আমরা সচেতন করব এবং প্রত্যেক যুবক যুবতীদের জন্য আমরা শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে দক্ষ জনশক্তি হিসেবে রূপান্তরিত করে তাদের মাধ্যমে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব এবং তাদেরকে বিদেশে আমরা তাদেরকে পাঠানোর মাধ্যমে আমাদের দেশকে স্বনির্ভর এবং তাদেরকে স্বনির্ভর করব ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে। সীমান্ত নিয়ে আমাদের চিন্তাভাবনা হচ্ছে সীমান্ত হত্যা আমরা কঠোরভাবে রোধ করব এবং এ বিষয়ে আমরা কঠোর কঠোর পদক্ষেপ গ্রহণ করব। আর সর্বোপরি কথা, মাদক মুক্ত হিসেবে আমরা সীমান্ত এলাকাগুলোকে ঘোষণা করব। আর সবচেয়ে বড় কথা, যে সীমান্তবর্তী যেসব লোকেরা বিভিন্ন ব্যবসার সঙ্গে সম্পৃক্ত রয়েছেন তাদেরকে আমরা বৈধ ব্যবসার পথে আমরা কিভাবে সুযোগ সুবিধা দেওয়া যায় সেগুলো আমরা চিন্তা করব। আর চরের বিষয়ে আমরা যেটা বলেছেন, চর শিল্প এবং চরের যে ইন্টারনেট ব্যবস্থা, চরের মানুষের জন্য যে অ্যাম্বুলেন্স সেবা প্রদান থেকে শুরু করে আশ্রয় কেন্দ্র এবং সর্বস্তরের শিক্ষা ব্যবস্থা যেন চরের মানুষ পায়, চর এবং বীরের মাঝে যে আমাদের গ্রাম্য প্রচলিত রয়েছে সেই বৈষম্য থেকে আমরা তাদেরকে বের করে আনবো।
এবং চরের নদী ভাঙ্গন, নদী খনন থেকে শুরু করে সকল প্রকার কাজে আমরা তাদেরকে সুযোগ সুবিধা দিব এবং তাদেরকে আমরা অগ্রগতি এবং অগ্রগণ্য ভূমিকা পালন করব। স্থলবন্দর নিয়ে আমার প্রথম এবং প্রধান ভাবনা হচ্ছে স্থলবন্দর পর্যন্ত আমরা রেল সেবা চালু করব এবং ইমিগ্রেশন সেবাটি আমরা চালু করব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে স্থলবন্দরের পাশে একটি নদী রয়েছে, আমরা নদী বন্দর স্থাপন করব এবং উন্নত একটি স্থলবন্দর হিসেবে আমাদের বাংলাদেশের কাছে যেন পরিচিতি পায় সেরকম কাজ আমরা করে যাব। আচ্ছা, কৃষকদের নিয়ে আমাদের ভাবনা, কৃষক যেন বিনামূল্যে সার, বীজ সবকিছু যেন পায় এবং তাদের কাছে যেন আমাদের যারা কৃষি কর্মকর্তা রয়েছেন তারা যেন মাঠে ঘাটে তাদের কাছে পৌঁছে যায় সেই বিষয়ে আমরা কাজ করব। আচ্ছা, আমার কার্যক্রম অবশ্যই নির্বাচনের আগেও যেমন আছে, নির্বাচনের পরেও তেমনই থাকবে। আর আমাদের প্রথম এবং যে চিন্তা চেতনাটা রয়েছে সেটা হচ্ছে আমাদের এলাকার জনগণের কাছে আমাদের পৌঁছতে হবে। আর জনগণের কাছে অলরেডি আমাদের জাতীয় নাগরিক পার্টি এবং আমাদের শাপলাকলি মার্কা পৌঁছে গিয়েছে। আমরা যেখানেই যাই শাপলাকলির জয় জয়কর ধ্বনি এবং শাপলাকলির মধ্য দিয়েই আমাদের এনসিপিকে আমরা সমুন্নত করব এবং প্রত্যেকেই এরকম বলেছে নতুনকে স্বাগতম এবং পুরাতনকে ঝেড়ে ফেলি, আর নতুনের জন্যই নতুন নতুন জয়কর ধ্বনি। তারা সবাই চাচ্ছে শাপলাকলিকে জয়যুক্ত করবে এবং ভোট দিয়ে আর তাদেরকে সংসদে পাঠিয়ে নতুন সংবিধান থেকে শুরু করে নতুন সবকিছু প্রতিষ্ঠা করবে। ইনশাআল্লাহ শাপলাকলি জিতবেই।
ধন্যবাদ আপনাকে।